স্বাগত সংলাপ 24-এ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে সম্প্রতি যে বৈঠকটি হয়েছে, সেই বৈঠক থেকে দুদেশের সাধারণ জনগণ কি পেল, এই বিষয় নিয়ে আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন ডক্টর আলিয়ার হোসেন এবং ইঞ্জিনিয়ার রেজাউল করিম। দুজনই আন্তর্জাতিক পলিটিক্স নিয়ে কাজ করেন। আমরা শুরুতেই আপনাদের মুখে আপনাদের বিস্তারিত পরিচয়টা একটু জানতে চাচ্ছি।
ধন্যবাদ রাজীব ভাই এবং আপনাদের সকল দর্শক শ্রোতা যে যেখান থেকে এই অনুষ্ঠানটি দেখছেন, উপভোগ করছেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি A K M Rezaul Karim, আমি জাতীয়তাবাদী গবেষণা নিয়ে কাজ করি, জাতীয়তাবাদী গবেষণা কেন্দ্রের চেয়ারম্যান। এছাড়া একটি মানবাধিকার সংগঠন Centre for Human Rights and Human Development এবং ডেমোক্রেসি রিসার্চ সেন্টারের চেয়ারম্যান হিসেবে কাজ করছি। এছাড়া আমার আরও কিছু ভলান্টারি অর্গানাইজেশন রয়েছে, এর মধ্যে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং অন্যান্য দাতব্য প্রতিষ্ঠান রয়েছে। এটাই হচ্ছে সংক্ষিপ্ত পরিচয়। আর আমি নিয়মিত বিভিন্ন দৈনিকে লেখালেখি করি। আর আপনি যেটা আগেই বললেন যে আপনার বিভিন্ন টিভিতে এরকম আলোচনায় অংশ নেই। ধন্যবাদ রাজীব ভাই।
আপনার বক্তব্যটা কি?
জি, ধন্যবাদ রাজীব ভাই। আপনার ইন্ডিয়া আমাদের সবচাইতে বড় প্রতিবেশী এবং আমাদের যে মানচিত্রের একটা বড় অংশ জুড়ে আপনার ইন্ডিয়ার বর্ডার এবং এর বাইরে শুধুমাত্র আমরা বার্মার বর্ডার পাচ্ছি কিছুটা, আর সামনে দক্ষিণে বঙ্গোপসাগর। আলিয়ার ভাই সঠিকভাবে পয়েন্ট আউট করেছেন যে ইন্ডিয়ার সঙ্গে আমাদের যদি রিলেশনশিপটা উইন উইন সিচুয়েশনে হয় তাহলে দুই পক্ষের মধ্যেই ভালো থাকবে। যেমন ইন্ডিয়া তাদের নেপাল এবং চাইনিজ বর্ডার এবং পাকিস্তান এবং আফগানিস্তান বর্ডারে তাদের যেভাবে টেনশন চলছে, তারা যদি বাংলাদেশকে একইভাবে সেই রকম পর্যায়ে রাখতে চায়, সেই জিনিসটা আসলে তাদের জন্য ভালো হবে না। আর বাংলাদেশও একটা ভারতের তুলনায় একটা ছোট রাষ্ট্র হিসেবে অবশ্যই সাফার করবে। আর এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার এরকম প্রতিবেশীদের সঙ্গে বিবাদ করে কেউই আসলে খুব ভালো থাকতে পারে বিষয়টা এরকম না। আপনি এই যে আলিয়ার ভাই এবং আমি দুজনেই যুক্তরাজ্যে, আলিয়ার ভাই যুক্তরাজ্যে আছেন, আমি ছিলাম। আপনি যদি ইউরোপের দিকে তাকান, ইউরোপিয়ান ইউনিয়ন তারা একসঙ্গে চলছে এবং এখনো ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে দু একটি রাষ্ট্র রয়েছে, যেমন সুইজারল্যান্ড, কিন্তু তারা কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের আইন কানুন মেনে চলে এবং তাদের একই বর্ডার, তাদের কোনো ঝামেলা নাই। আপনার যার যার দেশের আইন তারা মেনে চলে, কিন্তু আপনার সেখানে অবাধ যাতায়াত, বাণিজ্য সবকিছুই আপনার সুন্দরভাবে চলছে। তো এখন বাংলাদেশ ইন্ডিয়ার যে আপনার সম্পর্ক এবং বাংলাদেশ ইন্ডিয়ার যে মানে আপনার অবস্থান, সেটাও আসলে এরকম হওয়াটাই যুক্তিযুক্ত। এবং এই কারণেই আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি প্রথমে আপনার এই ভারতীয় উপমহাদেশে আপনার সার্ক গঠন করেছিলেন, যাতে আমাদের এই প্রতিবেশী রাষ্ট্রগুলা একে অপরের সঙ্গে আমরা সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে পারি, সৌহার্দ্যপূর্ণ অবস্থানে থাকতে পারি এবং একে অপরের দ্বারা বেনিফিটেড হই। আমরা যদি একে অপরকে শোষণ করার চিন্তা করি বা আপনার ডমিনেট করার চিন্তা করি, তাহলে কিন্তু আপনার সেটা বুমেরাং হবে। আজকে আপনি দেখেন নেপালের দিকে বা ইভেন মালদ্বীপ, শ্রীলঙ্কা, আপনার এই যে ইন্ডিয়ার বড় ভাই সুলভ যে আপনার কূটনীতি, এই কূটনীতি কিন্তু সেখানে ফেল।
রেজাউল করিম, এই যে স্বাধীনতার 53-54 বছর বয়সেও কেন দুদেশের সম্পর্কটা একটা স্টেবল জায়গায় কেন পৌঁছাতে পারেনি, এর জন্য দায়ী কাকে করবে না?
এটা তো একটা কমপ্লিটলি রাজনৈতিক বিষয়। আপনি যদি 71-এর স্বাধীনতা যুদ্ধের দিকে খেয়াল করেন, ইন্ডিয়া তাদের স্বার্থে পাকিস্তানকে ডিভাইড করেছিল এবং তাদের স্বার্থ ছিল যে পাকিস্তান যদি ডিভাইড হয় তাহলে আপনার পাকিস্তান দুর্বল হবে এবং তারা শক্তিশালী হবে। এবং আপনারা জানেন যে এই যে চিকেন নেক, এটাও আপনার ভারতের জন্য একটা বড় মাথা ব্যথা ছিল আর কি। তো সেই কারণে তারা বাংলাদেশকে আপনার স্বাধীনতা যুদ্ধে তারা সাহায্য করেছে, কিন্তু তারা কিন্তু কখনোই এটাকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হিসেবে স্বীকৃতি দেয়নি। তাদের যে সিনেমা, নাটক এসব জায়গায় আপনারা দেখবেন বা ঐতিহাসিক দলিল, সেখানে তারা ভারত পাকিস্তানের যুদ্ধ বলে। এবং ৭১ সালে আপনি দেখবেন যে এই যে আপনার স্বাধীনতার যে আপনার যে হ্যান্ডওভার যে অনুষ্ঠানটা, এটা কিন্তু আপনার ভারতের সেনাবাহিনীর কাছে পাকিস্তানের সেনাবাহিনী আত্মসমর্পণ করেছে। তো এরপর থেকে আপনার ধরেন শেখ মুজিবুর রহমান উনি কিছু কাজ করেছেন, যেমন ধরেন আপনার ভারতীয় সৈন্য বাংলাদেশ থেকে প্রত্যাহার করার ব্যাপারে ওনার একটা বড় ভূমিকা ছিল। কিন্তু এরপরেও আপনার নতজানু পররাষ্ট্রনীতি ছিল। এরপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দায়িত্ব নেওয়ার পরে একটা মানে একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ার জন্য এবং ভারতমুখী যে নতজানু পররাষ্ট্রনীতি সেটাকে একটা শক্তিশালী অবস্থানে নেওয়ার জন্য উনি কিন্তু কাজ করেছেন।
তোমরা শোনো, এই সবুজ না সবুজ
এখন আপনার এই গত ৫৩-৫৪ বছরে যারা আপনার এই রাজনৈতিক নেতৃত্বে ছিলেন, তাদের কিন্তু একটা বড় দুর্বলতা আপনার এই এসেছিল আর কি।
না সবুজ, আমি কি তোমার দায়িত্ব নিচ্ছি নাকি?
আপনার এই পররাষ্ট্রনীতির
যে কোনো ব্যাপারে খালি আমার ফোন করতে, তুমি জানো আমি ডিউটিতে ফোন করি না, করি না, অফিসে।
ব্যাপারে তাদের কিন্তু একটা বড় ব্যর্থতা ছিল।
তোমরা তোমাদের, আমি কি তোমাদের চাকরি করি না তোমাদের দায়িত্ব নিচ্ছি?
তো আপনার যদি আপনার এই এই রাষ্ট্রপ্রধানরা যদি আজকে জনগণের স্বার্থকে প্রাধান্য দিয়ে তারা যদি আপনার এই আমাদের রাষ্ট্রকে সামনে এগিয়ে নিয়ে যেতেন, তাহলে কিন্তু আমরা আপনার এই ভারতের যে অধীনতামূলক যে নীতি সেটা থেকে আমরা বের হয়ে আসতে পারতাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আপনার বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব, বিশেষ করে গত 15 বছরে যে শেখ হাসিনার নেতৃত্ব ছিল বা এর আগে আপনার এরশাদ সাহেবের আমলে যে রাজনৈতিক সরকার ছিল, এবং জনশ্রুতি আছে যে এই সব সরকার আপনার ভারতীয় গোয়েন্দা সংস্থার মদদে এবং তারা ক্ষমতায় অধিষ্ঠিত।